কাওরান বাজার দেশের সবচেয়ে বড় পাইকারি ও খুচরা বাজার, যে বাজারকে কেন্দ্র করে ঘুরছে হাজার হাজার মানুষের জীবিকা, জীবন ও ভাগ্যের চাকা।
আচ্ছা, এই মানুষগুলো রাতে ঘুমায় কোথায়?
আমাদের সেই কৌতূহল নিয়ে আমরা চলে এসেছি কাওরান বাজারে। কাওরান বাজারের মালবাহী পণ্য ট্রাক যারা আনলোড করে থাকেন তাদেরকে বলা হয় কুলি, এবং কাওরান বাজারে যারা বাজার করতে আসেন তাদের পণ্য যারা পরিবহন করে থাকেন তাদেরকে বলা হয় মিনতি। আর এই কাওরান বাজারে মিনতি এবং কুলি উভয় মিলে প্রায় ৬,০০০ মানুষ কাজ করে থাকেন। কিন্তু আমাদের কৌতূহল হলো এই মানুষগুলো কোথায় থাকে। আজকে ঘুরে সেটাই দেখব, জানবো তাদের লাইফ স্টাইল। হাঁটা শুরু করলাম আমাদের গন্তব্যের পথে, কাওরান বাজার কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। এখানে মিনতিদের থাকার জন্য
প্রতিদিন 50 টাকা টুকরি সহ।
দিতে হয়।
500, 600, 700 এরকমের ভিতরে, 700-800 টাকা, এর বেশি আয় করতে পারে না। লোকজন এনে বিক্রি করে বাটির ভাত 70 টাকা করে এক বাটি ভাত নেয়। পরিশ্রমটুকু করে তার আয় দিয়ে একসময় চলতে পারে, একসময় চলতে পারে না। এখানে আমরা মনে করো 20 জন থাকি, এখানে দরিদ্র মানুষই বেশি থাকে। এখানে 2 শিফটে ঘুমানো হয়। যারা সকালবেলা আসে কাজ করিয়া, তারা রাত্রে সারা রাত্র কাজ করছে, রাত্রেবেলা কাজে ঘুমাইতে আসে, তারা দিনের বেলা কাজকাম করছে। এইভাবেই সকলে ঘুমায়। স্বাস্থ্যসম্মত না বলতে মনে করেন এখন স্বাস্থ্যসম্মত খুঁজতে গেলে আমাদের প্রতি রাত্রে এক জায়গায় থাকতে গেলে 300 টাকা ভাড়া লাগবে। ওই 300 টাকা ভাড়া যদি দিতে যাই তাহলে আমাদের আয় ব্যয় তো অল্প, তো অল্প আয়ের মধ্যে তো আমরা এত টাকা ভাড়া দিয়ে তো আমরা থাকতে পারতাছি না। কিন্তু কষ্টই যে জীবনের সবচেয়ে বড় মূল, এই মেনতে এইদিকে আসো, এইভাবে ডাক দেওয়া হয়। কেউ কারো চাচা কারো ভাই বলে ডাক দেওয়া হয় না, বলা হয় মিনতি। এই যে ভাই বাদাররা ব্যবসা ছাড়া সকলে এখানে থাকে, কাজকাম করে। এখানে যারা প্রতিদিন দিন এনে দিন খায় তাদের এই স্থান এভাবে থাকার। গোসল করলে 10 টাকা, আর বাথরুম ওয়াশরুমে গেলে আপনার 5 টাকা। এবং ভাতের হোটেলের ব্যবস্থাও আছে, এখানে ভাতের হোটেলের ব্যবস্থা আছে। আর এই হোটেল থেকে এনে আমরা খাওয়া দাওয়া করি। আর এখানে একটা চায়ের দোকান আছে, এই দোকানে আমরা রেগুলারলি কাজকাম করার পরে ওইটা এখানে চাটা খাই, পয়সা সময় দেই।
এখানে একটা গ্রামের মতো হয়ে গেছে।
জি জি, এই যে গোসলের ইয়েটা পরিবেশটা দেখেন, ঠিক আছে। এখানে এই যে আমার এই ভাই গোসল করলো মাত্র, ঠিক আছে, দাঁড়ান একটু। এই ভাই গোসল করতেছে, গোসল করার পরে ওইখানে গোসলে টাকা দিবে 10 টাকা, আর ওয়াশরুমে গেলে 5 টাকা।